দুই বাংলার দর্শক নন্দিত অভিনেত্রী জয়া আহসান অভিনয়ে যেমন তার খ্যাতি রয়েছে, তেমনি প্রায়ই সব ধরনের সাজ পোশাকেই অনুরাগীদের নজর কাড়েন তিনি। আর অভিনেত্রীকে মানিয়েও যায় ভিন্ন ভিন্ন সেই লুকে। কখনো পশ্চিমা পোশাকে আবেদনময়ী উপস্থাপনে সাড়া জাগান তিনি, আবার কখনো একেবারে ট্রেডিশনাল শাড়ির সাজেও উষ্ণতা ছড়াতে দেখা যায় জয়াকে। সম্প্রতি ভারতের প্রসেনজিৎ দাস ঋষভের স্টাইলিংয়ে তেমনই এক নতুন লুকে ধরা দিয়েছেন জয়া আহসান। আর সে ছবিগুলো ভক্তদের মাঝে শেয়ার করেছেন এই সুন্দরী অভিনেত্রী নিজের ইনস্টাগ্রামে। প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় সবুজ ব্লাউজের সঙ্গে লাল শাড়ি চমৎকার বৈপরীত্য দিচ্ছে। সেই সঙ্গে আছে একেবারে ঐতিহ্যবাহী গয়না আর হাতে ধূপ ধোয়ার আয়োজন। আট পৌড়ে করে পরা শাড়িতে জরির পাড় আর আঁচল, খোপার কাছে আটকে রাখা আছে আঁচলের প্রান্ত। ক্লাসিক কাটের ব্লাউজের পিঠে রয়েছে ব্লকের ছাপ, সেই সঙ্গে হাতে নজর কাড়া বর্ডার। আকর্ষণীয় এ ড্রেপের শাড়ির সাজে জয়াকে অন্য মাত্রা এনেছে পিতলের টিকলি টায়রা, হেডব্যান্ড, চোকার, নাকের টানা নথ আর চুড়ি। এমন লুকের সঙ্গে মানানসই সাজেই নিজেকে সাজিয়েছেন জয়া।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কাজল, সেমি স্মোকি চোখ, নুড ম্যাট লিপ কালার আর হাতে আলতা পরে এক অনন্য রূপে নেটিজেনদের নজর কেড়েছেন এ অভিনেত্রী।